নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো চিকেন কষা রেসিপি। সেজন্য প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা গরম হলে দুটো পেঁয়াজ ছোটো ছোটো করে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। গ্যাসটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা মোটামুটি এরকম লালচে রং ধরে গেলে গ্যাসটা অফ করে দেব। অন্যদিকে নিয়েছি আড়াইশো গ্রাম চিকেন, খুব ভালো করে ধুয়ে রেখেছি। এবার একটা বাটিতে পঞ্চাশ গ্রাম টক দই দিয়ে দিয়ে দিলাম এক চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদ, হাফ চামচ ধনে গুঁড়ো আর দিলাম পরিমাণ মতো নুন। আমি এক চামচ নুন দিয়েছি। সমস্ত মশলা দিয়ে দইয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপরে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজ ভাজাটা দইয়ের মধ্যে দিয়ে দেব। সমস্ত পেঁয়াজ ভাজা দেওয়া হয়ে গেলে দইয়ের সঙ্গে পেঁয়াজ ভাজাটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে ধুয়ে রাখা চিকেনটা দইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। সমস্ত চিকেন দেওয়া হয়ে গেলে দইয়ের সঙ্গে চিকেনটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে চিকেনের মধ্যে দই আর মশলা খুব ভালো করে ঢুকে যায়। সমস্ত মশলা দিয়ে চিকেনটা ভালো করে মাখা হয়ে গেলে ঢাকা দিয়ে দেড় থেকে দু ঘন্টা চিকেনটাকে ম্যারিনেট করে রাখতে হবে। অন্যদিকে একটা পেঁয়াজকে নিয়ে নিয়েছি, সেটাকে মিক্সিতে পেস্ট করে নেব। সাত আট কোয়া রসুন, চারটে কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা, এগুলোকেও পেস্ট করে নেব মিক্সিতে। এবার কড়াইতে দিয়ে দিলাম চারটে ছোটো এলাচ, চারটে লবঙ্গ, সাত আটটা গোলমরিচ, এক টুকরো দারচিনি আর অর্ধেক জয়িত্রী। গ্যাসটাকে মিডিয়ামে রেখে এই মশলাগুলোকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। যখন মশলা থেকে খুব সুন্দর গন্ধ বেরোবে তখন গ্যাসটা অফ করে মশলাগুলো ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। অন্যদিকে কড়াইতে দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। গ্যাসটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটা খুব ভালো করে লালচে রং ধরা পর্যন্ত একটু ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা। পেঁয়াজ বাটার সঙ্গে আদা রসুনের পেস্টটাও খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। গ্যাসটাকে মিডিয়ামে রেখে ভালো করে কষানো হয়ে গেলে এরপরে দেব যে শুকনো মশলাগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো। এই মশলাটাকেও পেঁয়াজ রসুনের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত মশলা খুব ভালো করে কষানো হয়ে গেলে এরপরে একটা ছোট সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। আর দিলাম সামান্য একটু নুন, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। সব কিছু একটু নাড়াচাড়া করে গ্যাসটা একদম সিমে করে পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন মশলা থেকে বেশ তেল বেরিয়ে গেছে। এরপরে ম্যারিনেট করে রাখা চিকেনটা মশলার মধ্যে দিয়ে দেব। চিকেনটা দিয়ে হাই ফ্লেমে পাঁচ থেকে ছ মিনিট সমস্ত মশলার সঙ্গে চিকেনটাকে খুব ভালো করে কষাতে হবে। পাঁচ ছ মিনিট হাই ফ্লেমে কষিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে গ্যাসটা একদম সিমে করে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পরে দেখুন চিকেন থেকে বেশ কিছুটা জল বেরোতে শুরু করেছে। এই সময় একটু নেড়ে দেব। নেড়ে দিয়ে আবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। এইভাবেই পুরো রান্নাটাই সিমে করতে হবে, ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। মাঝখানে ঢাকাটা খুলে একটু নেড়ে দিতে হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্লিজ প্রেস করে দেবেন। এই চিকেনে কিন্তু আমি একটুও জল ব্যবহার করিনি, আপনারাও চেষ্টা করবেন জল না দিতেই। জল ছাড়া রান্না করলেই টেস্টটা বেশি ভালো হয়। নামানোর আগে ওয়ান ফোর চামচ গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি আর গরম মশলাটা দিয়ে গ্যাসটাকে সিমে রেখে খুব ভালো করে সব কিছু চিকেনের সঙ্গে আবার মিশিয়ে নিতে হবে। এই রান্নাটা খেতে অসম্ভব ভালো হয়। আমি বাড়িতে করেছিলাম, আমার ভালো লেগেছে বলেই আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করেছি। সব কিছু মেশানো হয়ে গেলে গ্যাসটাকে অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, তারপরে সার্ভ করে নেব। রুটি, লুচি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সবার সঙ্গে অসম্ভব ভালো লাগে। আপনারা প্লিজ প্লিজ বাড়িতে একবার ট্রাই করবেন। আমি এই চিকেন কষা ফ্রায়েড রাইসের সঙ্গে সার্ভ করেছি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।